ঠিক এক বছর আগে বান্দরবানের ঐতিহ্যবাহী বোম পাড়া সুংসাং পাড়ার দৃশ্য যেন নিষিদ্ধ উপত্যকা কেউ কোথাও নেই শুনশান চারদিক বোম জনগোষ্ঠীর ডজনখানিক গ্রাম ঘুরে তখনকার অনুসন্ধান ছিল নিজ এলাকা ছেড়ে পাশের দেশ কিংবা অজানা উদ্দেশ্যে পাড়ি দিয়েছে বোমরা পাহাড়ি জনপদের এভাবে এলাকা ছাড়া নিয়ে বছর জুড়ে ছিল আলোচনা এক বছর পর সেই পাড়া সহ অন্যান্য বোম গ্রামের দৃশ্য বদলেছে কোলাহল ফিরেছে গ্রামগুলোই নিজের ভিটেমাটিতে ফিরেছে পালিয়ে যাওয়া পরিবারগুলো দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকায় ঘরবাড়ি ও আবাদের জমি এখন নষ্ট হয়েছে তাই শুরু করতে হবে নতুন করে আগে আমাদের শান্তিতে ছিল না কারণ এখানে সেনাবাহিনীর সাথে গন্ডগোল ছিল দুই তিন বছর ধরে সেনাবাহিনীর তথ্য বলছে এ পর্যন্ত বান্দরবান জেলায় আটাশটি পাড়ায় একশো এসেছে জনসংখ্যার তিনশো আটাশ এর মধ্যে সবচেয়ে বেশি দার্জিলিং পাড়ায় বাইশ পরিবার খেমতাই বা জোরবারং পাড়ায় ষোলো পাড়ায় পনেরো ক্যাপলং পাড়ায় নয় কানাপাড়ায় সাত পাড়ায় সাত রামথার সিমতলাংপি ও পাড়ায় পাঁচটি করে পরিবার ফিরেছে এছাড়া জেলার প্রতিটি বোমপাড়ায় দুই থেকে তিনটি করে পরিবার ফেরত এসেছে এক বছর আগে ওই যে কেনএফে যোগদান করছে আমার পরিবার সহ শান্তি করা থাকার জন্য মা বাপ থেকে আমি ফিরে আসছি বিভিন্ন গ্রামে আটকের ভয় যারা পালিয়েছিল জঙ্গলে প্রাণের ভয়ে মিজোরামে ইতিমধ্যে গিয়েছিল তারাও ফিরতে শুরু করেছে অস্থিরতার জেরে পালিয়ে যাওয়া বোম পরিবারগুলোকে ফেরত আনতে আস্থা ফেরানোর চেষ্টা করছে সেনাবাহিনী আশেপাশে সবকিছু স্বাভাবিকভাবে চলছে সুতরাং পরিমাণ পরিবার যারা কুকিচিন সহিংসতার কারণে শুধু বোম সম্প্রদায় নয় এক প্রকার অবরুদ্ধ ছিল বান্দরবান জেলার অধিকাংশ পর্যটন স্পটও ছিল বন্ধ সম্প্রতি রুমার বগালেক থানচির একটি এলাকা খুলে দেওয়া ও বম পরিবারগুলো ফিরিয়ে আনার মধ্য দিয়ে বার্তা আসলো পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা এগিয়েছে অনেক দূর